সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার ছিল আজকে আঠারোই অক্টোবর দুই হাজার বাইশ। আমরা ছোট ছোট বাছুর গরুর দামের ধারণা দিব আপনাদের আজকে। আমরা এখান থেকে শুরু করতে চাই। দেখি এটা কার ভাই? আপনার ভাই? বকনা বকনা দেখি, এই যে এইটা নাভি ঝুলানো আছে।
হ্যাঁ বকনা।
কত দাম ভাইয়া?
চাওয়া দাম তিরিশ, বাইশ,
তিরিশ। কত বলে? বাইশ বলছে। বাইশ বলছে। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম পঁচিশ হলে বেচাম
পঁচিশ হলে এত বেশি এটা ভাই?
ভাই। সাইকেল বাচ্চা না,
শাহিওয়ালের জন্য। আর এটা এটা দেশিটা, এটা কত হলে বেচাবেন?
ওই ওই ভাইয়ের সাথে এখন দেরি রাখো, আমার ওই সাইকেল বেশি দেরি রাখো।
এটা কত হলে দিবেন ভাই?
চাউতে আঠারো,
কত হলে বিক্রি করবেন?
সাড়ে সতেরো হলে দেবো।
সাড়ে সতেরো। এইটা সাড়ে সতেরো। আর ওই শাহিওয়ালটা, শাহিওয়ালটা এটা ভাই, এটা এটা ওইটা এটা বিশ। কত কত? বাইশ হলো। উনি যে ফের পঁচিশ বললো, ওনার গরু না, ফাঁকাও দাম বলে গেছে উনি, দেখছেন। এটা বাইশ হলে বিক্রি করতে চাই।
ইয়ের ছবি তুলি না কি গরু
আমরা একটু দেখি এই পাশে। এই বাছুরগুলা কার? আপনাদের? ওইটা কত দাম?
হয় পঁয়ত্রিশ হলে কত করে হবে?
এটা এটা এটা
এটা আঠারো
একুশ। কত হলে বিক্রি করবেন ওইটা?
আঠারো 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 সতেরো।
আঠারো হলে বিক্রি করবেন। এটা কিন্তু দেশি বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বকনা, সব বকনা।
আর এটা এটা এটা
এটা সতেরো
চোদ্দ। ওইটা কত হলে বিক্রি করবেন?
সতেরো আঠারো
ও এটা সতেরো, সতেরো।
আঠারো উনিশ, ওটা উনিশ উনিশ।
আর এটা, আর এটা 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 উনিশ।
হ্যাঁ
এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর।
হ্যাঁ সব বকনা। এই জায়গায়
এটা কিন্তু উনিশ হাজার হলে বিক্রি করতে চাই। তা আমরা প্রথমে কিছু বকনা, এরপরে ষাঁড় বাছুরের দামে ধারণা দিব।
এই যে বকনার মহাজন
এগুলোর দাম কত ভাই? পনেরো চাচ্ছেন, পনেরো হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। আর এটা এটা কত হলে বিক্রি হবে? এটাও পনেরো। এটা এটা কম। এটা কত? এটা সাড়ে চোদ্দ। এটা সাড়ে চোদ্দ হলে বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলো বাছুর, বকনা বাছুর, আনুমানিক তিন মাস থেকে চার মাস বয়স হতে পারে আর কি, মানে একটা চোখের আইডিয়া। তো চলেন আমরা এই পাশে যাই। দাম চলছে, দাম চলছে। কত বলছে ভাই? কত বলছে? সাড়ে চব্বিশ। এইটা। আর আপনি কত চাইলেন ভাই? ছাব্বিশ। সাড়ে চব্বিশ আর ছাব্বিশ। আর এটা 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 কত হলে দিবেন?
সাড়ে আঠারো।
এটা বাঁচবে এটা
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে আঠারো হলে বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তবে দেখছেন এটা কিন্তু নাভিটা বেশি ঝোলানো, যার ফলে দাম বেশি। আর এ ছোট, এটা কার?
আমাদের
তোমাদের? এটা কত দাম? কত দাম? কত?
বিশ।
বিশ। বিশ হাজার চাওয়া। কত বলে চাচা? কত বলে?
হ্যাঁ
কত বলছে দাম?
বিশ।
বিশ তো চাচ্ছেন, কাস্টমারে কত দাম বলে?
না না অঙ্কায় সাউসি বেশি তেইশ
ও অঙ্কাই বলছে। আর বিক্রি করবেন কত হলে?
বিশ হলে
বিশ হলে। ও আচ্ছা আচ্ছা, মানে বিশ হাজার ওনার বিক্রির রেট, চাচ্ছে একটু বেশি। এটা কিন্তু ক্রস। তো চলেন আমরা একটু দেখি ষাঁড় বাছুর কিছু দামে ধারণা দেই আপনাদের। এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। এটা কত বলে? একুশ বাইশ। বিক্রির দাম? বিক্রির দাম তেইশ। আড়িয়া বাচ্চা, এটা কিন্তু তেইশ হলে বিক্রি হবে। এই দেখছেন, এটা তেইশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আর এটা কত ভাই? এই আড়িয়াটার দাম কত? বেশ। কত বলে? সতেরো। বিক্রির দাম কেমন? সাড়ে সতেরো আঠারো। বলছি এটা কি কিনলেন? কিনলেন কত দিয়ে? আঠাশ হাজার দুইশো। এই দেখছেন হালকা নাভি ঝুলানো আছে, আঠাইশ হাজার দুইশো দেখিনছে। হুজুর এটা কি পুষবেন? পুষবেন? ও পুষবেন আপনারা, ঠিক আছে। আঠাশ হাজার দুইশো এটা কিনে নিয়েছে।
ঠিক আছে, তোমার এর বছর ভালো কাঠ আছে। নিয়ে গেছি। কেন কি দাম যাচ্ছে?
এইখানে দেখছি চাচা, এটা কত দাম? বত্রিশ। কত বলে? আঠাশ পর্যন্ত। আর বিক্রির দাম? তিরিশের কাছাকাছি। এটা তিরিশের কাছাকাছি। আর এটা এটা ও এটা আপনার না, ঠিক আছে।
এটা ভাই তিরিশ হাজার দাম।
এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ
কত বলছেন আপনারা? কত বলছেন?
চব্বিশ কো হয়েছে।
চব্বিশ কত দেন নাই। আর কত চাইলেন লাস্ট? পঁচিশ ছাব্বিশ। চব্বিশ বলছে দেন নাই, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে।
মোট তরফ থেকে দাম করে দিয়ে দেবো।
যেদিন দেবে চাই শিখের খোঁজ, তাহলে আমি দাম কম, নাহলে কমানো। হ্যাঁ, ইনসার মধ্যে তোর লস হয় তিনশো টাকা, দুশো টাকা হারা দিন খাবা দে। সাতাশ হাজার দুশো দিব, পাঁচশো চাইছিস দুশো দিব, দেওয়া যাবে?
হবে না, হবে না।
তিনশো দেবো, তিনশো নেবো না।
সাতাশ হাজার দুইশো টাকার জন্য আটকে গেল।
হ্যাঁ, দুশো টাকা তো আটকে গেছে, তিনশো দিব।
সাতাশ হাজার তিনশো, সাতাশ হাজার পাঁচশো, এটা হইল আরিয়া আরিয়া সাতাশ হাজার।
হ্যাঁ দেও, আমি বলে ভালো হবে। কিনছি, আরো গরু কিনছি, দাও। চারশো চারশো আচ্ছা পাঁচশো তো দিবেন, আর নেবো না।
হ্যাঁ না, একশো টাকার জন্য রাখে দিবেন। কত বললেন?
কইছি সরাসরি সাতাশ হাজার পাঁচশো দিব। আর না, আমার এটা কোনো কথা নাই। দিলে পাড়ি এলে সরাসরি এসে দেন, হাতে উঠে দেন, আমার কোনো নাই।
হ্যাঁ দেন চাচা দেন।
দেন দেন, ভালো পাঁচশো চাইছি, পাঁচশো দিবে চাইছি, দেন দেন, হাতে উঠে নেন।
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল সাতাশ হাজার পাঁচশো।
কত হলো? সাতাশ হাজার পাঁচশো। দেখি সাতাশ হাজার পাঁচশো।
লস হলে করার কিচ্ছু নাই।
সাতাশ ভাই কতগুলো হলো?
এটা ধরো আটটা হইলো।
কোথায় রাখছেন? চলেন আমরা ওগুলো দামটা জানতে চাই।
আচ্ছা আসেন।
তাহলে এগুলো হলো ভাই ভাইয়ের জন্য।
হ্যাঁ, এগুলো হলো
ভাইজান তাহলে এখন পর্যন্ত শেষ শেষ কেনা?
এই এই ভাইয়ের জন্য নয় কিন্তু, এটা সিঙ্গাপুর থেকে টাকা এসেছে, ওনার আত্মীয় পাঠাচ্ছে, বন্ধু।
কার জন্য? ও আচ্ছা, আপনার বন্ধু সিঙ্গাপুর থেকে আপনাকে টাকা পাঠাইছে, আপনি এসে কিনে নিয়ে যাচ্ছেন ফোনে।
হ্যাঁ, আমার সাথে ফোনে কথা বলেছে, আমি বলছি লোক পাঠে দিয়ে দে।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে প্রথমে বলছিল লোক পাঠে ছাড়া হবে না, মানে লোক পাঠে দিতে হবে, লোক পাঠে দিলে আমি দিতে পারবো।
না না ঠিক আছে, আমরা সেটাই বলি যে আপনারা এসে দেখে শুনে নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
হ্যাঁ, দেখে শুনে নেন। হ্যাঁ
আচ্ছা, তাহলে সিঙ্গাপুর থেকে উনি দেখে উনি আপনাকে টাকা পাঠিয়েছে, আপনি সাদাত ভাইয়ের কাছে আসলেন, দিয়ে দুজন মিলে একসাথে শেয়ার করে কিনলেন।
জি জি,
তো কেমন মনে হইলো বলেন তো রেট?
রেট মোটামুটি সন্তোষজনক আর কি।
সন্তোষজনক। এলাকা থেকে এর কি কম মনে হয়েছে কি?
আমার এলাকার চাইতে তুলনামূলকভাবে কম আছে।
কম আছে। তো এই এই পিক আপ পিক আপ ভাড়া কত হয়েছে?
হ্যাঁ,
চাইছে হলো বারো হাজার টাকা।
বারো হাজার চাইছে।
বারো হাজার
যাবে কোথায়?
শরীয়তপুর ভাঙ্গা।
শরীয়তপুর ভাঙা ভাঙা
শরীয়তপুর, ভাঙ্গা, ভাঙ্গা থানা। আচ্ছা আচ্ছা, মানে এখনো কনফার্ম হয় নাই?
হয়েছে কম্পিউটার মধ্যে হয়েছে কম।
ও হয়ে গেছে, বারো হাজার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু দেখি তো রেটটা দেখি। এই যে এটা কত পড়ছে আরিয়াটা?
এটা ছাব্বিশ,
ছাব্বিশ। এটা
এটা পঁচিশ।
এটা পঁচিশ।
হ্যাঁ,
আর এটা সবই কি আরিয়া?
সব বাড়িয়ে।
এটা এটা
ওটা ওটা পঁচিশ হাজার আড়াইশো।
পঁচিশ হাজার আড়াইশো। এটা তো আমরা দেখলাম, এটা মানে সাতাশ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা এটা
এলে সাড়ে সাতাশ করে, আঠাশ আঠাশ।
এটা সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ করে।
হ্যাঁ, এটা এটা হলো উনত্রিশ,
এটা উনত্রিশ। আর
এটা হলো পঁচিশ,
এটা পঁচিশ, এটা পঁচিশ।
পঁচিশ। আরো আছে,
আর এই যে এই যে খাচ্ছে, পানি খাচ্ছে।
এই যে এদিকে পানি খাচ্ছে, ওইটা ছাব্বিশ, সাদা পানি আর স্যালাইন, স্যালাইন সহকারে ছাব্বিশ,
এটা পানি কি সাদা পানি খাওয়াচ্ছেন না স্লাইন? স্লাইন। এটা কত? এটা কত? ছাব্বিশ। আরিয়া সব। এটা পঁচিশ।
পঁচিশ।
এটা এটা
এটা হলো সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা। আর এটা এটা আঠাশ।
এটা আঠাশ। হ্যাঁ, এগুলো আমি আমার পার্সোনাল আমি কিনে দিচ্ছি দুইজন কাছে, আর তিনজন ব্যবসায়িক আমি নিয়ে আইছি, সহযোগিতা আমি সব দেখে দিচ্ছি, ওরা মাল কিনে সন্তুষ্ট।
তাহলে এইগুলো আজকে টোটাল কয়জনকে দিলেন? হ্যাঁ, হ্যাঁ, ওনারা নিজে কিনছে। আচ্ছা আচ্ছা,
আমি ওনাকে গাড়িও আমি ঠিক করে দিচ্ছি সব কিছু।
ঠিক করে দিচ্ছি। আপনি আপনি কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, কিনে কাটার সাথে relate.
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two three zero four six five nine three.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।